একটা ইনফরমেশন আমরা কম বেশি মনে হয় অনেকেই জানি যারা ওষুধ সম্পর্কে বা স্বাস্থ্য সম্পর্কে ধারণা রাখি, মানে বর্তমান লেটেস্ট নিউজগুলোর মধ্যে, সেটা হচ্ছে আপনার যে 2024 সালে ওষুধের বিক্রির তালিকায় সর্বোচ্চ তালিকা, মানে সবচেয়ে উপরের লেভেলে আছে আপনার গ্যাস্ট্রিক সংক্রান্ত ওষুধ। সেক্ষেত্রে সব ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ না, মূলত হচ্ছে একটা ব্র্যান্ডের ওষুধ। তো এখানেই বুঝেন যে সেই ব্র্যান্ডটাকে কীভাবে প্রমোট করা হয়েছে, বা সেই গ্রুপের যে অন্য অন্য ব্র্যান্ডের ওষুধ আছে সেগুলো কিন্তু তার সাথে টেক্কা দিয়ে পারে নাই। তো নামটা আমি আসলে বললাম না। আর সেটা হচ্ছে আপনার ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ। তো এই যে ওষুধগুলো, আবার এখানে বলা হচ্ছে যে আপনার গবেষণা আসছে যেটা, যে ইসোমিপ্রাজল গ্রুপের ঔষধ কেউ যদি একটা লম্বা সময় পর্যন্ত গ্রহণ করে তাহলে তার স্টমাকে ক্যান্সার বা ক্ষত বা ঘা এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তো আমরা আসলে কোন দিকে যাচ্ছি সেটা আপনি আমি একবার চিন্তা করে দেখি। এখন ওষুধের উপরে আপনি আস্থা রাখবেন বা ভরসা রাখবেন, নাকি আমরা যে খাবার খাচ্ছি, যে লাইফস্টাইল সেটা চেঞ্জ করার মাধ্যমে আমরা এগুলো মানে আমাদের দৈহিক যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা নির্মূল করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে আপনার গ্যাস্ট্রিক নির্মূলের ক্ষেত্রে যাদের কোনোভাবেই গ্যাস্ট্রিক সমস্যা যায় না, মানে রেগুলারলি আপনার গ্যাস্ট্রিক ওষুধ খেতে হয়, সেক্ষেত্রে ওষুধটা বাদ দিয়ে বা একপাশে রেখে আপনি আপাতত একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। যেমন খাবারের সময় আশেপাশে পানি খাবেন না, মানে আপনি যখন খাবার গ্রহণ করবেন তখন পানি গ্রহণ করবেন না। খাবার খাওয়ার কমপক্ষে 20 থেকে 30 মিনিট পরে পানিটা গ্রহণ করবেন, অথবা খাবার গ্রহণের 20 থেকে 30 মিনিট আগে পানি গ্রহণ করবেন। এবং শাকসবজির পরিমাণ খাদ্য তালিকায় বেশি পরিমাণে রাখার চেষ্টা করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে কায়িক পরিশ্রম করতে হবে। এখন আমরা যেহেতু পরিশ্রম করতে পারি না, সেই জন্য কিন্তু আমাদের যে হজম শক্তিটা সেটাও কিন্তু বৃদ্ধি পায় না। এবং আপনি যখন কায়িক পরিশ্রম করবেন তখন আপনার যে হজমের যে রসগুলো আছে পিত্তরস থেকে বের হয়ে, সেগুলো কিন্তু আপনার পিত্তথলি থেকে বের হয়ে পিত্তরসগুলো আমাদের এই হজম প্রক্রিয়াকে সম্পূর্ণ করবে। তো এখন আমরা শুয়ে বসে থাকি সবসময়, এই মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এই ধরনের গ্যাজেটের প্রতি আমরা এখন এতটাই আসক্ত হয়ে পড়ছি যে এখন আমাদের আর দৈনন্দিন এছাড়া মনে হয় অন্য কোনো কাজকর্ম নাই। তো একটা পর্যায়ে দেখা যায় আপনি গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া শুরু করলেন, তখন আর সেটা বাদ দেওয়াটা সম্ভব হয় না। তো হ্যাঁ, খাবেন না কেন, আপনাকে অবশ্যই খেতে হবে, যদি সেই পর্যায়ে যায় তাহলে গ্রহণ করতে হবে। আর অবশ্যই অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শক্রমে তারপর গ্রহণ করবেন। এখন নিজে নিজে আপনি হয়তো একটা ব্র্যান্ডের ওষুধ গ্রহণ করতেছেন যেটা আপনার কাছে ভালো লাগতেছে, সেটা আপনার জন্য কার্যকরী নাও হতে পারে। আর হঠাৎ করে যখন আমরা একটু ভারী খাবার খাই বা ফাস্টফুড জাতীয় খাবার খাই, তখন কিন্তু গ্যাস্ট্রিক সমস্যাটা এমনিতে বৃদ্ধি পেয়ে যায়। তো তখন আপনি হয়তোবা একদিন বা একটা দুইটা গ্যাসের ওষুধ খেতে পারেন, কিন্তু অনেকে আছে র্যান্ডম রেগুলারলি মুড়ির মতো একেবারে প্রতিদিন গ্যাস্ট্রিকের ওষুধ খান, তাদের জন্য কিন্তু এটা খুবই আশঙ্কাজনক একটা বিষয়।